আল্লাহ বলছেন যারা কুফুরের দিকে ধাবিত হয়ে যায় তাদেরকে নিয়ে চিন্তিত হয় না। আর আল্লাহ তাআলার কোনো কিছুরই অনিষ্ট সাধন, আল্লাহ তাআলার কোনো কিছুর অনিষ্ট সাধন করতে পারবে না। আল্লাহ বলছেন এই পরের শব্দে আল্লাহ বলছেন কেউ যদি চায় আল্লাহর অনিষ্ট করতে পারবে? বলেন না, পারবে না। এখানে ছোট করে আমি বলি, লম্বা করব না আমরা। আল্লাহ বলছেন যারা আমার অনিষ্ট করতে চায়, অর্থাৎ আমাকে যারা ভালোবাসে তাদের ক্ষতি করতে চায়, আমরা কারে ভালোবাসি? সত্য বলেন। আল্লাহ বলছেন যারা আমাকে ভালোবাসে তাদেরকে যদি কেউ অনিষ্ট করতে চায়, তাদের কেউ খারাপই করতে চায়, আখেরাতে তাদের জন্য কোনো কল্যাণ আমার কাছে থাকবে না। মানে আল্লাহ বোঝাতে চাচ্ছেন যারা আল্লাহর প্রিয়, আল্লাহর প্রিয় বান্দাদের যদি কেউ অনিষ্ট করে, কেয়ামতে তাদের জন্যে কোনো কল্যাণ, বলেন কোনো কল্যাণ থাকবে? থাকবে না। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন তাদের জন্য কি রয়েছে? ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। তাদের জন্য কি রয়েছে? আল্লাহ যদি কোনো জিনিসকে উঠাইয়া দিতে চান, এটাকে নিভাইয়া দেওয়ার ক্ষমতা কারো নাই। আপনার দোকানে একটা ছেলে কর্মচারী ছিল, আপনি আট হাজার ছয় হাজার বেতন দিতেন। আজকে আপনি এক দোকানেরই মালিক, সে হয়তো পাঁচটা দোকানের মালিক হয়ে গেছে। নাই? আপনার বাড়িতে তার মা ঘরের কাজ করতো, জিয়ের কাজ করতো, আপনার এমন ছিল, আজ তার মার, আজ তার আলিশান গাড়ি বাড়ি আছে, আপনার কিছুই নেই। নাই? আছে। তো দুনিয়া তো এটার নাম। আল্লাহ বলছেন কাকে কোন জায়গায় আমি ফেরত নিয়ে নিব বলতে পারবো না। ভালো করে বুঝবেন, যারা আল্লাহ এবং রসুলের অনিষ্ট করতে চায়, আল্লাহ চাইলে তাদের অস্তিত্ব নষ্ট করতে পারেন। যেমন আপনারা জানেন তাওরাতে বিভিন্ন জায়গায় রসুলের নাম লেখা ছিল। এক বেচারা এক জায়গায় দেখছে আল্লাহ রসুলের নাম, এক জায়গায় ওইটা মুছে দিয়েছে। পরের দিন ওই কাগজ উল্টায় দেখে এক জায়গায় মুছেছিল, দুই জায়গায় নাম লেখা। পরের দিন সে দুই জায়গা থেকে রসুলের নাম মুছে দিয়েছে। পরের দিন উঠে দেখে চার জায়গায় রসুলের নাম। সে চার জায়গা থেকে রসুলের নাম মুছে দিয়েছে, উঠে দেখে আট জায়গায় রসুলের নাম লেখা। একটা মুছে ডাবল হয়ে যায়। এজন্যে আমি লম্বা ঘটনা বলতে চাই না। এজন্যে আপনি আমি যদি আল্লাহ এবং রসুল, আল্লাহ যার ভালো চান তার বিরোধিতা যতই করব, আল্লাহ তাকে তত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন।
কোনো ব্যক্তি যদি দেখেন হঠাৎ বড়লোক হয়ে গেছে বা হঠাৎ সম্মানী হয়ে যাচ্ছে, হারাম পথে না, তাহলে মনে করবেন তার উপরে কেউ জুলুম করছিল ইতিপূর্বে। কেউ যদি দেখেন হঠাৎ সম্পদশালী হয়ে যাচ্ছে, হঠাৎ খুব সম্মানের দিকে চলে যাচ্ছে, কিন্তু কোনো হারাম পথে যায়নি, তাহলে নির্ঘাত মনে রাখবেন তার উপরে অতীতে জুলুম হয়েছে, আর আল্লাহ জুলুমের বদলা দুনিয়া তাকে দান করে দিচ্ছেন। আল্লাহ বলছেন কেউ যদি মজলুম হয়ে যায় ও হাত উঠাবে আর আমার যা মন চায় তাই দেব। সুবহানাল্লাহ বলেন। এজন্য কাউকে ধনী বানাতে চান, কাউকে সম্মানিত বানাতে চান, তার উপরে বেশি করে জুলুম করবেন, দেখবেন সে বড় হয়ে গেছে। এজন্য আমার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, হায়াতে জিন্দেগি অনেক ছোট, আজ আছো হয়তো ঘুম থেকে উঠলে আবার ঘুমাতে যেতে পারবে না, আর ঘুমাতে গেলে হয়তো উঠতে পারবে না। তোমার হায়াতে জিন্দেগি ছোট। এই কঠিন সময় হায়াতে জিন্দেগির অল্প সময়ের ভিতরে এমন করে তুমি জিন্দেগি সাজাইয়া নিতে পারো যেন মরে গেল মানুষ তোমাকে মনে করে। এই জন্যে আমি আজকেও কোন জায়গায় বলেছি, আজকে বলেছি ইন্টারনেটে সার্চ করা লাগবে না, আজ তোমাকে সেলিব্রিটি হওয়া লাগবে না, অফলাইনে তুমি বড় হয়ে যাও, অফলাইনে তুমি সম্মানিত হয়ে যাও, অফলাইনে তুমি বড় বুজুর্গ হয়ে যাও, অফলাইন আল্লাহওয়ালা হয়ে যাও। অনলাইনে সার্চ করে মানুষ তোমাকে খুঁজে বেড়াবে। তুমি যদি ভালো মানুষ হয়ে যাও মানুষ তোমাকে খুঁজবে, তুমি যদি খারাপ মানুষ হয়ে যাও তোমাকেও খুঁজবে, তবে শয়তান। এই জন্যে মনে রাখতে হবে আমি কি করতেছি, সন্তানদেরকে কি করাচ্ছি। আফসোস লাগে, আপনি মুরব্বী, সত্তর বছরের বুড়া মানুষ, আপনি রাত্রবেলা উঠে ফজরের সালাত পড়েন, আপনার পাশের ঘরে আপনার বত্রিশ বছরের জোয়ান ছেলে বউরে নিয়ে ঘুমিয়ে আছে, আপনি ডাক দিতে পারেন না, আপনি তাকে নামাজের কথা বলতে পারেন না। এই সত্তর বছরে ঘুম থেকে উঠে কষ্ট করলেন ঠিকই, কিন্তু আপনার সন্তান যদি জাহান্নামে যায়, আপনার মেয়ে আপনার স্ত্রী যদি জাহান্নামে যায়, আপনার নামাজ আপনাকে বাঁচাবে না। তাদের হিসাব না দেওয়া পর্যন্ত আপনিও পা নাড়াতে পারবেন না। একজন মহিলা যদি জাহান্নামে যায়, কমপক্ষে চারজনকে নিয়ে যাবে। এই জন্য এখানে চার গ্রুপের কেউ যদি থাকেন সাবধান। একজন মেয়ে যদি জাহান্নামে যায়, সে তার বাবাকে জাহান্নামে নিয়ে যাবে। একজন মেয়ে যদি জাহান্নামে যায়, সে তার ভাইকে জাহান্নামে নিয়ে যাবে। একজন মেয়ে যদি জাহান্নামে যায়, সে তার স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে।
একজন মেয়ে যদি জাহান্নামে যায়, সে তার সন্তানকে জাহান্নামে নিবে। এখানে যারা আছেন, হয়তো কারো সন্তান, হয়তো কারো ভাই, হয়তো কারো স্বামী, হয়তো কারো বাবা, এই চার পরিচয় ছাড়া আপনাদের কোনো পরিচয় নাই। সুতরাং আপনি আমি ইবাদত করে করেই শুধু জান্নাতে যেতে পারবো তা নয়, যতক্ষণ পর্যন্ত আপনি যত ভালো কাজ করেন, পরিবারকে তত ভালো কাজ করাতে না পারবেন, চেষ্টা না করবেন, আপনার আমার লম্বা তসবিহ পড়া, তাহাজ্জুদ পড়া, ইশরাক পড়া, চাষ পড়া, আউয়াবিন পড়া কাজে আসবে না, কাজে আসবে না। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, ও গোলাম, তুমি উঠেছিলা, তাহাজ্জুদের নামাজ পড়েছো, তোমার পাশে তোমার স্ত্রী ঘুমিয়েছিল, উঠাতে পারলা না। যে স্ত্রী তোমার কথা শুনলো না, একদিনও নামাজে দাঁড়ায় না, কোরআন তিলাওয়াত করে না, কি দরকার ছিল তাকে নিয়ে ঘর সংসার করার? আল্লাহ বলছেন, ও রাসূল পাক বলেছেন এবং আল্লাহ বলেছেন, ও আমার দলভুক্ত না, পরিবারভুক্ত না, যার ভিতরে ঈমান নাই, যার ভিতরে চরিত্র নাই, পৃথিবীর যে কোনো দেশের ভিতরে মুসলমান থাকুক না কেন, সে যদি ইমানওয়ালা হয়, চরিত্রবান হয়, সে আমার পরিবারভুক্ত। কিন্তু আমার পরিবারের কারো কাছে যদি ইমান না থাকে, আমার পরিবারভুক্ত হতে পারে না। হযরতে নূহ আলাইহিস সালাম একজন পয়গাম্বর, নিজের সন্তানকে বাঁচাবার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ বলছেন, তোমার সন্তান তোমার পরিবারের না, যার ভিতরে ঈমান নাই, যার ভিতরে চরিত্র নাই, সে মুসলমানের পরিবারভুক্ত হতে পারে না। আপনি খবর নিলেন না, আপনি ফজরের সালাত মসজিদে পড়লেন, চাশ পড়লেন, আউয়াবিন পড়লেন, ইশরাক পড়লেন, লম্বা তাসবিহ পড়লেন, এরপরে জিকির করলেন, এরপরে তালকিন করলেন, এরপরে কিতাব পড়লেন, সব পড়ে বাসায় গেলেন। আপনি জানতে চাইলেন না স্ত্রী রে, টেবিলের উপরে যে নাস্তা রেখেছ, বলো তুমি নামাজ পড়েছো কিনা, নামাজ পড়ে নাস্তা বানিয়েছো কিনা, তুমি ঘুম থেকে উঠে পরিষ্কার হয়েছো কিনা, তুমি নাস্তা বানাবার সময় ওযু ছিল কিনা, নাস্তা বানাবার আগে কোরআন তেলাওয়াত করেছো কিনা, আপনি জানতে চাইলেন না। মনে রাখবেন, আপনি আজকে জানতে চাইলেন না, কিন্তু কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ আপনার সামনে তার কাছ থেকে জানতে চাইবেন। ওই সময় আপনার স্ত্রী দাঁড়িয়ে বলবেন, আয় আল্লাহ তাআলা, আমার স্বামী তো নামাজি ছিল, ও বেচারা তো মসজিদে গিয়েছে, তাহাজ্জুদের সালাত আমার সামন থেকে, আমার কাছ থেকে উঠে পড়েছে, আমাকে উঠায় নাই, আমাকে বকাঝকা করে নাই, একদিনও জিজ্ঞাসা করে নাই, স্ত্রী তুমি যে নাস্তা বানিয়েছো নামাজ পড়েছো কিনা, কোরআন তেলাওয়াত করেছো কিনা। আল্লাহ তাআলা আমাকে অনুপ্রেরণা যোগায় নাই, আয় আল্লাহ তাআলা আমাকে আগ্রহিত করে নাই, এজন্য আমি কিছু বুঝি না, ও বেচারার অনুগত আমি ছিলাম, আমি যদি জাহান্নামে যেতে হয় তাকে ছাড়া যাব না।
ভুল বলেছি? সব ভুল না? আপনি শুধু বুজুর্গ হইলে চলবে না, আপনি লম্বা সুব্বা, লম্বা দাড়ি, টুপি, সব হিসাব, আর আপনার স্ত্রী এখনো সেন্ডু গেঞ্জি পরে, আপনার স্ত্রী এখনো বেপর্দা হয়ে রাস্তায় ঘুরে, আপনার মেয়ে বেপর্দা হয়ে এখনো কলেজ ইউনিভার্সিটি মার্কেটে যায়। আপনি কিসের নামাজ পড়েন? কথা বুঝেন নাই আমার? খুব রাগ করলেন? কিসের নামাজ আমাকে বলতে হইব? নামাজ তো বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত তো সকল অন্যায় থেকে বাঁচাবে, অশ্লীলতা থেকে বাঁচাবে। সালাত তো আপনার দিলকে কোনো ঠিক করতে পারে না। এজন্যে আমার বন্ধুগণ ভালো করে বুঝেন, একটা মেয়ে যদি জাহান্নামে যায়, আল্লাহ বলবেন তুমি জাহান্নামে যাও কেন? নামাজ পড়ি নাই, রোজা ঠিক মতো রাখি নাই, পবিত্র ঠিক মতো থাকি নাই। বাবাকে ডাক দিয়ে বলা হবে, বাবা বলো এই মেয়েটা জাহান্নামে কেন? তুমি তো বড় ভদ্র ছিলে, ভালো নামাজি ছিলে, মেয়েটাকে বানাও নাই কেন? উত্তর দিতে পারবেন না, খবরদার উত্তর দিতে পারবেন না। আপনি আপনার মেয়েকে সৎপাত্রস্থ করতে পারলেন না। এমন একটা ছেলের কাছে আপনার মেয়েকে বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার সময় মেয়ের ধার্মিক ছেলের ধার্মিকতা দেখলেন না, বিয়ে দেওয়ার সময় আপনি জানলেন না আমার মেয়েকে যেই ছেলের কাছে দিয়েছি ওই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ওই ছেলে কোরআন তিলাওয়াত করতে পারে কিনা, ওই ছেলে আল্লাহ রসুলকে ভালোবাসে কিনা। আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময় জানতে চাইলেন ছেলের বাড়ি আছে কয়টা, ছেলের পাসপোর্টে পৃথিবীর ব্রিটিশ অথবা ইউরোপ আমেরিকার ভিসা আছে কিনা। আপনি জানতে চাইলেন ঢাকায় বাড়ি আছে কয়টা, বিজনেস আছে কয়টা। আপনি তো বিজনেস দেখে বিয়ে দিয়েছেন, গাড়ি বাড়ি দেখে, পাসপোর্টের ভিসা দেখে বিয়ে দিয়েছেন। আপনি তো আপনার মেয়েকে ভালো মানুষের কাছে বিয়ে দেন নাই। সুতরাং আপনি বাবাও জাহান্নামী, মেয়েও জাহান্নামী। আর ওই ছেলেও বলবে আমি তো তাকে বিয়ে করি নাই তাকে এভাবে দিন বোঝাবার জন্যে, কারণ তার বাপ তো আমার টাকা দেখে বিয়ে দিয়েছে, আমি যেভাবে মন চায় সেভাবে চালিয়েছি, আমার কাছে কেউ দিনের দাওয়াত দেয় নাই। এই জন্য আপনি বাবা হিসাবে বিপদগ্রস্ত হয়ে যাবেন। আপনি আপনার মেয়েকে কোন জায়গায় দিচ্ছেন ভালো করে বুঝবেন, সৎ পাত্রস্থ করবেন। ছেলে নামাজি কিনা, ছেলে আল্লাহওয়ালা কিনা, ছেলে রসুলকে মানে কিনা, তার ভিতরে মৌলিক আদর্শ আছে কিনা, সে হারাম খায় কিনা। আপনি জানতে চাইলেন আমার জামাই তো চল্লিশ হাজার বেতন পায়, মাসে দশ লাখ টাকা কামায়, বাকি নয় লাখ ষাট হাজার কোত্থেকে পাইল?
কোন আপনি? তাইলে আপনি জেনেই দিছেন আপনার স্বামী একটা ধান্দাবাজ। কথা বলেন না কেন? আপনি মনে মনে ভাবছেন ও তো দুই নম্বরই করে, মেয়ের মাধ্যমে যদি আমিও কিছু পাই, তে জামাই বাবাজির মাধ্যমে আমার মেয়েও চললো, আমিও চললাম, দুনিয়ায় চলে যেতে পারবেন। ষাট সত্তর বছরের জিন্দেগি, কবর থেকে বের হয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবেন। একটা দিন পঞ্চাশ হাজার বছর হবে আজকের কথা, ওই দিন কিন্তু হিসাব দেওয়া লাগবে দুনিয়ায় কি করেছেন, কি খেয়েছেন। আপনি এক গ্লাস পানি পান করেছিলেন, তার হিসাব দেওয়া লাগবে। এক কাপ চা খেয়েছিলেন, তার হিসাব দেওয়া লাগবে। দুনিয়ায় কি করেছেন হিসাব দেওয়া লাগবে। জমিতে হাঁটবার সময় কার জমি দিয়ে হাঁটলেন তার হিসাব দেওয়া লাগবে। ওই সময় হিসাব না দিয়ে পা ফেলা যাবে না। দুনিয়া থেকে বিদায় নিয়ে কিয়ামতের ময়দানে যদি হিসাব দিতে হয়, আমরা যদি এই হিসাব দুনিয়ায় মিলাইয়া নিতে পারি, আল্লাহ বলছেন বান্দারে, তুমি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে নিজের হিসাব মিলাবার চেষ্টা করো আর নাও মিলে, কিয়ামতের দিন আমি আল্লাহ তোমার হিসাবটা মিলাইয়া বিনা হিসাবে জান্নাতের ওয়াদা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, জোরে পড়েন। কয়জন আছেন নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় ছেলের দিনদারি দেখছেন, ছেলে নামাজি কিনা, ছেলে আল্লাহওয়ালা কিনা, ছেলে কোরআন তেলাওয়াত জানে কিনা? কয়জন বিয়েতে গিয়েই জিজ্ঞেসছেন ক তোর বাড়ির টাকা বাড়ি টাড়ি আছে কিনা, ব্যবসা বাণিজ্যের অবস্থা কি, হাল কি করতি, ব্যবসা কি একা নাকি কয়েকজনে মিলে করছো, বাপের সম্পত্তি কি আছে, এগুলো জিজ্ঞেন না আপনারা? কিচ্ছু কয় না এরা, জিজ্ঞাসা করেন না। কি লাভ এগুলো, কি লাভ হবে? কষ্ট পাইলেন নাকি? এগুলো জানার দরকার আছে কি? আপনি তো জানবেন কি আর জানলেন কি? আমার বন্ধুগণ, আরো কিছু মানুষ আছে নিজের মেয়েকে বিয়ে দেওয়ার পরে সব সময় খবর নেই আমার মেয়ে যেন ভালো থাকে, শ্বশুর বাড়িতে আমার মেয়েটা যেন ভালো থাকে, ভালো খায় বা ভালো পরে, ভালো জায়গায় থাকে। কিন্তু আপনার ছেলের জন্য যে আরেকটা মেয়েকে আনলেন, ওকে সারাদিন ঘরের কাজের বুয়া বানাইয়া রাখলেন, কাজ করো কাজ করো কাজ করো। আপনি নিজের মেয়ের জন্য যা চিন্তা করলেন, নিজের ছেলের বোর জন্য যা চিন্তা করতে পারলেন না। আপনি আল্লাহর কাঠগড়ায় একজন জালেম ছাড়ার কিছুই না। ঠিক কিনা বলেন? কয়জন আছেন হাত উঠার আমি দেখতে চাই যে আপনি ফজরের সময় ঘুম থেকে ওঠার সময় বউ মেয়ে সবাই রে ঘুম থেকে উঠান, হ্যাঁ উঠো তাড়াতাড়ি উঠো, নামাজ পড়াই লাগবে। একটু হাত উঠান দেখি কয়জন সত্য কথা হাত উঠান মাত্র। ওকে, আমাদের হাতে সমস্যা কি? কি বুঝলেন? আমি হাসার জন্য বলছি না।
আপনি মুরব্বী সত্তর বছরের নামাজ পড়েন, আপনার পাশের রুমে আপনার বিসিএস সন্তান নামাজ পড়া তো দূরের কথা, আল্লাহরই ঠিক মতো মানে না। আছে না? কি কিসের ইসলাম চর্চা করছেন আপনি? কিসের ইসলাম চর্চা করছেন? আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, মসজিদে বসে দাওয়াত দিচ্ছেন, রাস্তাঘাটে দাওয়াত দিচ্ছেন, আসো আসো, বাদ দেও আগে নিজের ছেলেকে বলো আসো। কথা বলেন না কেন? অন্যের স্ত্রী অন্যের মেয়ে রাস্তায় যদি বেপর্দা হাঁটে, আপনি বলেন কি করলাম, আমি মসজিদে নামাজে আসতেছিলাম, এটা কি কোনো কাজ হলো? কিন্তু আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বউ যখন বেপর্দা হয়ে চলে, আপনি কিছু বলেন না, বলেন সোসাইটি মিলাতে হবে। আপনি মনে রাখবেন এটা এমন সোসাইটি, এটা হলো জাহান্নামের সোসাইটি, আপনি জান্নাতি সোসাইটিতে থাকতে পারবেন না। এই জন্য আল্লাহ আলাদা সোসাইটি করে রেখেছেন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কিয়ামতে একটা সোসাইটি জান্নাতে আর একটা সোসাইটি জাহান্নামে। আপনি দুনিয়ার যে সোসাইটিকে ফলো করেছেন, জাহান্নামে আপনি সেই সোসাইটিতে টাকা লাগবে, ওই সময় কেউ আপনাকে বাঁচাতে পারবে? বলেন, বিশ্বাস হয় না মনে কথাগুলা হয়নি? নামাজ পড়বো তো ইনশাল্লাহ, একা একা তাইলে?